এই ছেলেগুলো নামাজ পড়ে না কেন? ফজরের নামাজে আমাদের মসজিদে মুসল্লি নাই কেন? আমাদের মহল্লায় আমার এলাকার ছেলেগুলো মুসলমান পরিচয় দেওয়ার পরেও এরা এক ওয়াক্ত নামাজ মসজিদে আসে না কেন? এটা নিয়ে কি কোনো কথা হইতে পারে না? কথা বলেন না কেন? এটা নিয়ে কি কোনো পরামর্শ হইতে পারে না? তাহলে পরামর্শ করে তো মসজিদ ভাঙ্গা মসজিদ হয়, কথা বলেন না কেন? পরামর্শ কইরা পুরান মসজিদ ভাঙ্গা নতুন মসজিদ হয় না? পরামর্শ কইরা টাকা টুকা কালেকশন কইরা মানুষের আতফাও ধইরা বিদেশের টাকা দেশের টাকা রাস্তার মধ্যে মাইক লাগাইয়া টাকা দিয়া উঠাইয়া তারপরে মসজিদ বানাইতে পারে না? অনেক ছেলে এমনও তো আছে যারে উৎসাহ দিলে পিঠে হাত বুলাইয়া দিলে সে রাস্তার পাশে দাঁড়াইয়া মসজিদের লেগে টাকা উঠায়, যদিও সে নামাজ পড়ে না, এমন আছে না? তাহলে বোঝা গেল একটু দরদ নিয়ে বললে আরে সে এক সপ্তাহের মধ্যে একটা নামাজও পড়বে না, ছয় মাসের মধ্যে একদিনও ফজরের নামাজ পড়বে না, এত শক্ত হে না। মুসলমান যে আছে কমপক্ষে যার কলিজার ভিতরে ঈমান আছে, আরে যার কানে আজান হইছে জন্মের পরে করে দিচ্ছে। এটা হলো মেন সমস্যা। আমি এজন্য আমার একটা শক্ত কথা, এটা পরিষ্কার কথা, আজকে মা বাবা এরাও চূড়ান্ত পর্যায়ের স্বার্থপর, এগুলো স্বার্থপর। এগুলোর কথা হইল শুধু ভাত তরকারির বুঝ হইতে হইব আমার। চাকরি করবি, নয় দোকানদারি করবি, নয় ব্যবসা করবি, নয় বিদেশ যাবি, নয় টাকা কামাইবি, টাকা দরকার, যেমনে খরচ খরচ। মা বাপের বুঝ হইল এটা, আমার টেয়ার বুঝ হইলে হইছে, টাকার বুঝ হইলে হইছে, টাকা দরকার আমার। তোর চরিত্র থাকুক বা না থাকুক, তোর আখেরাত থাকুক বা না থাকুক, আমার টাকা দরকার। কিন্তু আল্লাহর কসম আমি স্পষ্ট বলি, আমার স্পষ্ট মনে আছে, আমার বাবা বলছে যে ফুত আমার টাকা দরকার নাই, আমার পড়া দরকার। আমার মা বলছে আমার টাকা দরকার নাই, আমার পড়া দরকার। মায়ের চোখের পানি, বাবার কঠোর শাসন, দুইটা মিলছে। আল্লাহ তাআলা পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই আলেমে দিন হইছে আলহামদুলিল্লাহ। দুটোটাই ছিল, মার চোখের পানি, বাবার কঠোর শাসন। আমি জীবনে একবার শুধু আমার পড়ালেখার হায়াতে একবার আমি একবার বলছিলাম আব্বারে শুধু, আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না, একটা মাদ্রাসার ব্যাপারে, মানে মাদ্রাসার তো ফরুম, কিন্তু এটা পড়তাম নারী, কথাটা বুঝছেন না? আমার আব্বা স্পষ্ট আমার মনে আছে, আমার আব্বা বলছে পরের বেলা ভাত আমার ঘরে আর খাইও না।
পরের লোকমা ভাত আমার ঘরে খাইও না, আমার ঘরের ভাত একদম নিষেধ করে দিলাম, বাইরো, এখনই বাইরো, যেখানে গিয়া ভাত মিলে হেনে খাও, তোমার কামাই করে তুমি যেটা মনে করে খাও, বাইরো। পরে সুন্দর করে মাদ্রাসাত গেছি গিয়া। কথা বুঝছেন? বাবার কঠোর শাসন ছিল, পরের লোকমা ভাত নিষেধ করে দিয়েছে যে ভাত খাইও না ঘরে আমার। আর আজকে আট বছরের বাচ্চাটা, দশ বছরের বাচ্চা, দশ বছরের একটা বাচ্চার উপরও কি মুসলমানের কোনো কন্ট্রোল নাই? ক্লাস এইটে পড়েন না একটা ছেলের উপরে মা বাবার কোনো নিয়ন্ত্রণ নাই? কথা বলেন না কেন? তাহলে ওই ছেলেটাকে একটা বার বলে না কেন যে তুই নামাজ পড়বি কোন দিন? বলেন মিয়া, কেন এত ডাকাত হয়ে গেলাম, কেন এত পাষাণ হয়ে গেলাম? হায় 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 হায়, আহারে মুসলমান, এতগুলো ছেলে এই দোকানগুলোর মধ্যে যে আড্ডা দিচ্ছে, এগুলো মাগরিবের নামাজ পড়ছে? আমি তো মাগরিবের, আমার বয়ান এখানে মাগরিবের নামাজের পরে আবু বকর ভাইয়ের সাথে আমি কথা বলছি, মৌলানা আবু বকরের সাথে। এরপরে আমি জামাত পড়ে ওই যে আব্দুল মজিদ কলেজের গেটের সাথে এনে একটা ছোট্ট মসজিদ আছে, টিনের ঘরের একটা মসজিদ, ওইখানে জামাত পড়ে আবার টান দিয়ে আইসা তো এনে বয়ানে ঢুকছি। তাহলে আমার ওয়াজ এটা যেমন দরকার, আমার নামাজ তার চাইতে কোটি গুণ বেশি দরকার। এদের নামাজ কোথায়? এরা কোন দিন নামাজ পড়বে বাজান? এদেরকে কে ফিরাবে? আপনারা বলেন। হাহারে, হায় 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 হায়, এত পচে গেলাম। অথচ মানুষের যেই কোনো মানুষ এটা বোঝে, গাছের গোড়া শক্ত অংশ এত সকালে তো ভাঙ্গে যায় না। তাহলে একটা আঠারো বিশ বছরের যুবক এত সকাল তো নষ্ট হয়ে যাওয়ার কথা না। এখন তো তাগড়ার সময়, এই সময়টাও তার এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, এ ভবিষ্যতে করবেটা কি? যে ছেলেগুলো আজকে বড় হইতেছে এক ওয়াক্ত নামাজ না পড়ে, এদের সন্তান মসজিদকেও তো স্বীকার করবে না। কথা বলেন না কেন? এদের সন্তান তো কোরআনকেও স্বীকার করবে। কোরআন আবার কি আপনারা জানেন? এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কওম কুরাইশের কাছে ইসলামের দাওয়াত দিছে, তারা আল্লাহর নবীকে বলতো, মুহাম্মদের কিতা কও, কবর কিতা?
আখিরাত কি, কবর থেকে আবার কেমনে উঠাইব? এই কোরআনে আছে, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। মক্কার কুরাইশের এক কাফের বলতে নবীকে, মুহাম্মদ, যে হাড্ডি গুঁড়া হইয়া পাউডার পাউডার হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে, এটারে তোমার খোদায় কেমনে উড়াইব? তার মানে এরা আখিরাত চিনতেছে না। কথাটা আমার বুঝছেন? এরা পরকাল চিনতেছে না, এরা কবর বুঝতেছে না। অথচ এদের পূর্বপুরুষ নবী, কিন্তু নবীর শিক্ষার থেকে ছুটতে ছুটতে বাদ দিতে দিতে একদিন নবীর জেনারেশন আইসা আরেক নবীরে বলতেছে আখিরাত কিতা। কথা বুঝছেন? একদিন এই মুরব্বী দাদা যে ফ্যামিলি থাকতো না, হতে পারে এই দাদার আরেক দাদার সত্তর বছর পরের জেনারেশনে আর কেউ নামাজি নাই, তখন ওরা বলবে নামাজ কাকে বলে। কথা বুঝছেন না? অথচ হয়তো পারে এই ফ্যামিলির সত্তর বছর আগের দাদা আল্লাহর ওলি ছিলেন। কথা বুঝছেন? হিন্দুস্তানের, ভারতের, আমরা হজরতের বয়ানের মধ্যেও এ কথা শুনছি। আওলাদ রসুল সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম উনি বলছেন, চায়নার এক অঞ্চলে উনি সফরে গেছিলেন। সফরে যাওয়ার সময় রাস্তার পাশে এক ছোট্ট বস্তি, ছোট্ট মহল্লা আর কি, মহল্লার পাশে নামাজের ওয়াক্ত হইছে আর আসরের, তো রাস্তার পাশেই রুমাল বিছায়া ওনার গাড়ি আর সাথে যে কয়জন ওনারা ওনারা নামাজ পড়ছেন। তো ওই ঠিক যেখানে দাঁড়াইয়া নামাজ পড়ছেন ওই বরাবর যে ঘর, ওই ঘর থেকে এক বুড়ো মহিলা, সত্য ঘটনা, বুড়ো মহিলা আইসা ওনাদের সামনে দাঁড়াইয়া বলছে, তোমরা এটা কি করো?